Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বুক লিস্ট আমি বিগিনার্সের জন্য শেয়ার করেছিলাম। তো আজকে আমি শেয়ার করতে চলেছি U P S C two thousand twenty four for প্রিলিমসের book list. আমি একদম বিগিনার্সদের জন্য শেয়ার করছি এবং আমি একটা করেই কি সোর্স রেখেছি বেশিরভাগ ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে হয়তো দুটো তিনটে সোর্স আছে, তোমরা চাইলে যে কোনো একটা ফলো করবে। আমি ঠিক সেরকমভাবেই বানিয়েছি, কারণ যারা বিগিনার্স তারা হয়তো অনেক রকম বই আছে মার্কেটে, বাট সবটা পড়ে ঘেটে গ হওয়ার কোনো দরকার নেই। সো যেহেতু আমার কিছুটা অভিজ্ঞতা আছে, আমি মোটামুটি সবকটা বই পড়েছি, একবার করে হলেও নোভেল রিডিং করেছি, তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে যে কটা বই আমি এখানে লিখেছি তো প্রিলিমসের জন্য সাফিসিয়েন্ট অবশ্যই। এটা কিন্তু মেন্সের জন্য না, U P S C book list two thousand twenty four for prelims, ঠিক আছে? তো এটা একটা রিকোয়েস্টেড টপিকের ভিডিও এবং আমি জানি যারা আমার চ্যানেলে ফলো ফলো করো তারা অনেকেই আছে ইউপিএসসি অ্যাসপিরেন্ট, হয়তো ওয়েস্ট বেঙ্গল থেকেই আছো, তো তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও। তো ফার্স্টেই দেখো আমি শুরু করছি অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল হিস্টোরি থেকে। অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল হিস্টোরি একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, যদিও এখান থেকে প্রিলিমসে খুব বেশি প্রশ্ন আসে না, বাট তাও এই পার্টটা তোমরা স্কিপ করবে না, বইটা পড়ে রাখবে, ঠিক আছে? রাইটার হচ্ছে পুনম দালাল দাইহা। এরপর আমি লিখেছি art and culture. Art and কালচারের জন্য নিতিন সিংহানিয়া স্যারের বইটা খুব ভালো। Modern history and freedom struggle জন্য স্পেকট্রামটা পড়বে, স্পেকট্রাম বইটা ভীষণ ভালো বই। স্পেকট্রামকে কিন্তু আমি বলতে পারি যে স্পেকট্রাম হচ্ছে মডার্ন হিস্ট্রি, যেমন আমরা লক্ষ্মীকান্তকে বাইবেল বলি, লক্ষ্মীকান্তের যে বইটা আছে ফর পলিটি, তো মডার্ন হিস্ট্রির জন্য স্পেকট্রামটা আমার কাছে সেরকমই খুব ভালো একটা বই, যেটাতে খুব সুন্দর করে অর্গানাইজড ওয়েতে সব কিছু সাজানো থাকে। তো geography of India and world, এখানে তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি লাগে না। তো যারা ডাব্লিউবিসিএস এর ভিডিওটা দেখেছো তারা জানো কিছু কিছু জিনিস এখানে বাদ দেওয়া আছে, কিছু কিছু অ্যাড করা আছে। যারা দুটো নিয়েই কম্প্যারিজন করো তারা দুটো ভিডিও একসাথে দেখলে বুঝতে পারে পাশাপাশি রেখে। তো geography of India and world এখানে লাগে, অর্থাৎ ভারতের ভূগোল এবং আমাদের ওয়ার্ল্ডের ভূগোল লাগে। তো ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ এনসিইআরটি অবশ্যই পড়বে, অক্সফোর্ডের অ্যাটলাস বইটা পড়বে, অনলি is এর হিউম্যান জিওগ্রাফির নোটসটা পড়বে, আর জিসি লিয়ংয়ের সবকটা চ্যাপ্টার পড়বে না, only one two three and four এই চারটে চ্যাপ্টার পড়বে, ঠিক আছে? পলিটির জন্য অবশ্যই আমি একটা বই রেফার করবো, সেটা হচ্ছে লক্ষ্মীকান্ত। লক্ষ্মীকান্তের ওপরে কিছু হয়ই না। ইকোনমির জন্য আমি শ্রীরাম আইএস ইকোনমির বইটা পড়ি, আর ম্যাক্রো ইকোনমিক্স এনসিইআরটিটা পড়ি ফর বেসিকের জন্য, ঠিক আছে? বেসিকটা যেহেতু আমি ইকোনমিক্সে সত্যি কথা বলতে আমার ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, কারণ ইকোনমিক্সটা আমার কাছে অন্যদের মতো একটু ঠটোমটো লাগে, সেই জন্য আমি এটা বেসিকের জন্য ক্লিয়ার করার জন্য পড়েছি। দেন আমি শ্রীরাম আইএসের ইকোনমি বইটা পড়েছি। তোমরা চাইলে এখানে নিতিন সিংহানিয়া স্যারের ইকোনমি বইটা পড়তে পারো। এনভায়রনমেন্টের জন্য একটাই বই আছে, সেটা হচ্ছে শঙ্কর আইএসের, এটা পড়বে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির জন্য এনসাইক্লোপিডিয়া জেনারেল সায়েন্স আর অথবা ভিশন আইএসের মান্থলি ম্যাগাজিন, এই দুটো ফলো করলেই I think হয়ে যায়। এর সাথে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেসড করে কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে কোশ্চেনটা বেশি আসে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি অনেকগুলো সোর্স লিখেছি, তোমরা যে কোনো একটা ফলো করবে। হিন্দু, যোজনা, শূন্য আইএসের ভিশন লিখেছি, ইনসাইট লিখেছি, যে কোনো একটা ফলো করলেই চলবে, ঠিক আছে। আর লাস্টে লিখেছি সিস্যাট, সিস্যাট ম্যাথ আর রিজনিং। ম্যাথ আর রিজনিংয়ের জন্য আমি বাজিরাম অ্যান্ড রবির যে তোমার টেস্ট সিরিজ আছে সেই টেস্ট সিরিজটাই ফলো করি, ঠিক আছে। আমি খুব সুন্দর করে তোমাদেরকে একদম প্রপার ওয়েতে বুঝিয়ে দিলাম। এছাড়াও যদি তোমরা অন্য কোনো সোর্স ফলো করতে চাও খুবই ভালো, বাট এগুলো অবশ্যই কমপ্লিট করবে এবং তার সাথে হচ্ছে মক টেস্ট। মক টেস্টটা কিন্তু বাদ দিলে চলবে না, মক টেস্টটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং এই যে কটা জিনিস আমি দশটা এখানে রেখেছি ইউপিএসসি বুক লিস্টের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর প্রিলিমসের জন্য, প্রিলিমসে কিন্তু এই দশটা কভার করলে মোটামুটি প্রিলিমস কভার হয়ে যায়, ঠিক আছে। তো তোমরা মোটামুটি এগুলো টার্গেট করেই পড়তে পারো এবং এর সাথে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা রিলেটেড যে কটা কোশ্চেন তোমরা পারবে হিন্দু থেকে বা যে যেখান থেকে ফলো করো, জিকে টুডে হতে পারে, জিএসএস স্কোর হতে পারে, অনলি is হতে পারে, আমি যে এখানে নাম লিখেওছি কিছুটা, তো যে যেখান থেকে ফলো করো সেটা পড়তেই পারবে। এবং যারা দু হাজার চব্বিশের প্রিলিমস দেবে অথবা দু হাজার পঁচিশের প্রিলিমস দেবে তারা এই অনুযায়ী অ্যাটলিস্ট শুরু করতে থাকো। তারপরে আমি অবশ্যই মেন্স নিয়ে আলোচনা করবো। মেন্সের বুক লিস্টটা হবে, বাট মেন্সে আরও কিছুটা টপিক যোগ হবে এবং তার সেগুলোও কোথা থেকে কভার করবে সেটাও আমি সোর্সগুলো অবশ্যই বলে দেবো, ঠিক আছে। আরেকটা কথা একটু আমি এখানে অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে এখানে পুনম দালাল দাইয়া হোক কি আর্ট অ্যান্ড কালচার হোক কি মডার্ন হিস্ট্রি হোক বা এনভায়রনমেন্ট হোক, যে কোনো বইয়ে স্ট্যান্ডার্ড বুকস এখানে আমি সবকটা লিখেছি। তো তার আগে যদি তোমরা চাও সিক্স থেকে টুয়েলভের এনসিইআরটি পড়তে বেসিক ক্লিয়ার করার জন্য অবশ্যই পড়তে পারো, তো ওল্ড হোক কি নিউ এনসিইআরটি হোক। কিন্তু একটা কথা আমি অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছে সবকটা বইয়ের কিন্তু প্রত্যেকটা জিনিস পড়তে হয় না, খুব সিলেক্টিভ চ্যাপ্টার পড়তে হয়। তো সেই কোন কোন চ্যাপ্টার পড়তে হয় সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো অবশ্যই। পুনম লাল দালাল দাইয়ার একটা আমি ভিডিও করা আছে যে কোন কোন chapter for U P S C is important, তো সেখান থেকে ফলো করে নিতে পারো। এবং বাদবাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধুমাত্র তোমরা একটু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, ইউপিএসসি বুক লিস্টের মোটামুটি একটা বুক লিস্ট তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেক দিন আগে রিকোয়েস্টেড টপিকের ভিডিও দেওয়া হচ্ছিল না, তো সেই জন্য। Thank you so much for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।